অনেক বছর আগে একটি ছোট ছেলে ছোট্ট একটি গ্রামে তার বাবা মার সাথে থাকতো। ছেলেটি খুব দ্রুত রেগে যেত এবং অন্যদের সাথে খুব বাজে ব্যবহার করত। বদমেজাজের কারণে সে এমন শব্দ ব্যবহার করত যা মানুষের মনে অনেক আঘাত দিত। ক্রোধের কারণে সে তার প্রতিবেশী, শিশু, বন্ধু বান্ধব সহ সকলকে ভর্ৎসনা করত। ফলে সকলে তাকে এড়িয়ে চলা শুরু করলো। তার বাবা মা তাকে ভালো হওয়ার এবং সবার সাথে ভালো আচরণ করার উপদেশ দিলেন, কিন্তু এতে কোনো কাজই হলো না, সকল প্রচেষ্টাই ব্যর্থ হয়ে গেল। তার বাবার মাথায় একটি বুদ্ধি এলো এবং তার বাবা তার ছেলেকে এক ব্যাগ পেরেক দিয়ে বলল, তোমার যতবার রাগ হবে তুমি ততবার ওই যে বেড়াটা আছে ওই বেড়াটায় একটি করে পেরেক গাঁথবে। ছেলেটি তাতে রাজি হয়ে গেল এটি মজা ভেবে। সো সে ওইভাবেই কাজ করা শুরু করলো। সে যতবার রাগান্বিত হতো বেড়ার কাছে দৌড়ে যেত এবং যে একটি করে পেরেক লাগিয়ে আসতো। একদিনে, প্রথম দিনে সে 30টি পেরেক গাঁথে ওই বেড়াটিতে। একদিন দুদিন করে কিছুদিন যাওয়ার পর ছেলেটি লক্ষ্য করলো কাজটি অনেক কঠিন এবং সে ধীরে ধীরে তার রাগকে নিয়ন্ত্রণ করলো এবং সে সিদ্ধান্ত নিল সে আর রাগ করবে না। এভাবে তার রাগ করাটা নিয়ন্ত্রণে আসলো এবং বেড়াতে একটি পেরেকও গাঁথা হলো না। তার বাবা এটি লক্ষ্য করলেন এবং তাকে বললেন যে তুমি যে পেরেকগুলো গেঁথেছিলে সেই পেরেকগুলো এবার উঠিয়ে নাও। ছেলেটি সে তার বাবার মতো কাজগুলো করা শুরু করলো এবং অবশেষে কিছু পেরেক উঠাতে ব্যর্থ হলো। অর্থাৎ কিছু পেরেক সে উঠালেও কিছুটা বাকি রয়ে গেছে বা কিছুটা সে উঠাতে পারছে না। সে তার বাবাকে বিষয়টি জানালো এবং তার বাবা তাকে অনেক তারিফ করলো। তার বাবা একটি ফুটোর দিকে নির্দেশ করে ছেলেকে বললেন, তুমি ওখানে কি দেখতে পাচ্ছ? ছেলেটি উত্তরে বলল, বেড়ার মধ্যে ফুটো। তুমি কি দেখছো তোমার ক্রোধ কি করে? বাবা জিজ্ঞাসা করলো। ছেলেটি অবাক দৃষ্টিতে বাবার দিকে তাকিয়ে রইল। বাবা তাকে আরো খোলাখুলিভাবে বললেন যে মনে করো এই যে পেরেকগুলো, এই পেরেকগুলো হচ্ছে তোমার বদমেজাজ এবং এটি মানুষের উপর গাঁথা ছিল। এখন তুমি যখন সেটি পেরেকটা উঠিয়ে নিচ্ছ তখন বেড়ার মধ্যে ফুটোটা রয়ে গেছে, অর্থাৎ মানুষের মনে সেই আঘাতটা রয়ে গেছে।
অর্থাৎ এই গল্পটার দ্বারা আমরা বুঝতে পারলাম, আমরা আমাদের আশেপাশের মানুষকে অনেক সময় আঘাত দিয়ে কথা বলি বা অজান্তেই আঘাত দিয়ে ফেলি। এটা আমাদের মোটেও উচিত নয়, কেননা একজনকে যদি আমরা আঘাত দেই, পরবর্তীতে যদি আমরা তার কাছে ক্ষমাও চাই, সে যদি আমাদেরকে ক্ষমাও করে দেয়, তার মনে সেই আঘাতটা গেঁথে যায়। যেমন পেরেক দিয়ে বেড়ার মধ্যে যদি আমরা গেঁথে দেই, তারপরে যদি আমরা পেরেকটা উঠিয়েও নেই, তারপরে ওই বেড়ার মধ্যে ওই ফুটোটা রয়ে যাবে। আবার কিছু কিছু পেরেক আছে ওঠানোও সম্ভব নয়। তাই বলা হয় যে মানুষের মনে দুঃখ দিতে নেই, মানুষের মনে কষ্ট দিতে নেই। মানুষের মধ্যে আমরা যদি আঘাত দেই, মানুষের মনে আমরা যদি আঘাত দিয়ে কথা বলি, সেক্ষেত্রে ওই আঘাতটা পরবর্তীতে আমরা যদি সরি ফিল করি এবং বলি যে আমাকে ক্ষমা করে দিন, তারপরেও কিন্তু সেই আঘাতটা উঠিয়ে নেওয়া সম্ভব নয়। সো যে কোনো কিছু করার আগে সবসময় ভেবেচিন্তে তারপর করবেন, যাতে মানুষের মনে আঘাত না লাগে। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। আজকের এই ভিডিওটি ছিল অনেক শিক্ষণীয় টপিকের উপর বেসিস করে। The story was A Hole in the Fence. So hopefully it was a really wonderful topic, everyone. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি আমরা পরবর্তীতে আর কারো মনে আঘাত দিয়ে কখনো কথা বলবো না, এবং মনে আঘাত যদিও দিয়ে ফেলি বা আগে যদি দিয়ে থাকি এই ভিডিওটি দেখার আগে, তবে অবশ্যই তাকে আমরা মন থেকে সরি বলবো। ইনশাল্লাহ সে আমাদেরকে মাফ করে দিবে। তবুও কথায় আছে না, আঘাত কিন্তু তুলে নিলেও সে আঘাতটা সারা জীবন মনে থাকে। সো আমরা চেষ্টা করব কাউকে আঘাত না দেওয়ার। ধন্যবাদ সবাইকে, আবারও ধন্যবাদ।